কোনো এক শনিবারের দুপুর বেলা।
মা, আমাকে কিছু খেতে দাও, খুব খিদে পেয়েছে আমার।
হুম, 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 হুম। আচ্ছা ঠিক আছে, দাঁড়া, রান্না হয়ে গেছে প্রায়। হুম, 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 হুম। এই যে নাও, তুমি খাও, এই যে তোমার জন্য আমি খাবার এনেছি।
এর ভিতরে তো পালং শাকে ভর্তি। না মা, এগুলো খাবো না।
এগুলোর ভিতরে ভিটামিন আছে, খাও।
কিন্তু এগুলো মজা নয় খেতে, তুমি খাও, আমি খাবো না।
এটা তো খুবই সুস্বাদু, খেয়ে দেখো।
কে বলেছে এগুলো সুস্বাদু?
পারি না। তার মা বাবা রিয়ার এই কাজে একবারে চিন্তা করত। তার মা বাবা চাইতো সে যাতে অনেক সবজি খায়, কিন্তু তার মেয়ে সবজি খেতে চায় না, শুধু আলু আর গাজর খায়। আমরা যদি রিয়াকে সবজি বাজারে নিয়ে যাই তাহলে কেমন?
আইডিয়াটা তো ভালো, চলো ওকে নিয়ে যাই, তাহলে মনে হয় ও ঠিক হয়ে যেতে পারে।
তারা সবাই একটি সবজি বাজারে এলো আর তারা
হ্যালো রিয়া, কেমন আছো? হ্যালো, আমি ভালো আছি। এইখানে কি গাজর আর আলু পাওয়া যায় না? আরে রিয়া, এই বছরে তো গাজর আর আলু পাওয়া যায় না। গাজর আলুর থেকে অনেক সুস্বাদু। আর দেখো সবজি আছে, এগুলো খুব রসালো। দাঁড়াও, তোমাকে আমি একটা সবজি দেখাচ্ছি। আর এই সব সবজি কিন্তু তোমার শরীরের জন্য ভালো। এই দেখো।
ব্রকলি কথা বলতে লাগলো। হ্যালো রিয়া, আমি হলো ব্রকলি। তুমি যদি আমাকে খাও তাহলে আমি তোমাকে করে দেব শক্তিশালী, তোমার চোখ করে দেব খুব সুন্দর। তুমি যদি আমাকে বাটারের সঙ্গে রোস্ট করে খাও তাহলে তোমাকে আমি করে দেব শক্তিশালী, আর তোমার চোখ খুব সুন্দর হয়ে যাবে, তার সাথে তুমি বুদ্ধিমান হয়ে যাবে। আর তুমি যদি আমাকে পালং শাকের সঙ্গে স্যুপ করে খাও তাহলে তোমার অনেক সুন্দর লম্বা চুল হবে। তাই তুমি আমাকে যখন খাবে তখন তুমি দুষ্টামি করো না, আমি খুব রসালো খেতে, আমার ডালগুলো রসালো।
তোমার সাথে কথা বলে ভালো লাগলো। তোমাকে খাওয়ার সময় আমি আর কখনো দুষ্টুমি করব না।
এইভাবে রিয়া একটা ব্রকলি নিল, একটা টমেটো নিল, তারপরে একটা বেগুন নিল, তারপরে একটা শসা নিল। এভাবেই কিন্তু সে বাসায় চলে গেল।
মা, বাজার থেকে যে সবজি এনেছো ওগুলো আমাকে একটু ভেজে খাওয়াও তো।
আচ্ছা ঠিক আছে রিয়া, আমি তোমাকে বানিয়ে দিচ্ছি। রিয়ার মা খুশি মনে তার জন্য খাবার বানায়। এরপর থেকে রিয়া আর খাবার সময় কখনো দুষ্টামি করে না।